চলে যায় diye je dik amar dui chok jabe shei dik e ami chole jai amar erai janto

সংসার ভেঙে সঙ্গে পালিয়ে পালিয়ে গেল গেল এক নিয়ে যুবক। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর খাপাড়া এলাকার ঘটনা কোন যুগে বাস করছি আমরা সমাজ কোথায় গিয়ে পৌঁছেছে ভাবুন তাহলে নিজের কাকি কেউ ছাড়ছে না কাকিকে নিয়ে পনেরো দিন থেকে নিখোঁজ তুষার শেখ তারা কোথায় আছে কি করছে তা কেউ জানে না সূত্র মারফত জানা যায় একতারুল হক পেশার টানে কেরালায় কাছে গিয়েছিল আর সেই সুযোগে কাকের সঙ্গে ভাব জমায় তুষার শেখ চলে তাদের মধ্যে গভীর প্রেম নিজের শাশুড়ির সামনেই সবকিছু চলতো একসঙ্গে খাওয়া দাওয়া গল্প সবকিছু কিছু করতো স্ত্রীর প্রেমের আজ পেয়েছিলেন একতারুল হক কিন্তু এমনটা হবে তা কোনো মতেই বুঝতে পারেনি আজ থেকে চোদ্দ বছর আগে একতারুল হকের সঙ্গে রহিমা বিবির বিয়ে হয়েছিল তাদের এক ছেলে এবং এক মেয়েও রয়েছে একতারুল হক স্ত্রীর মন পেতে তার নামে পাঁচ কাঠা জমি লিখে দিয়েছিলেন কিন্তু তাতেও কাজ হলো না অবশেষে নিজের ভাসুরের ছেলে অর্থাৎ তুষার শেখের সঙ্গে পালিয়ে যায় প্রায় পনেরো দিন হলো তারা পালিয়ে গেছে পাঁচ বছরের মেয়েকে সঙ্গে নিয়ে পালিয়ে গেছে

আমার মান সম্মান ইজ্জত ডে নেই তো আপনি যদি সাদা কুকুরটা আমার সাথে পাঠাতেন তাহলে আর এটা ঘটতো না সাদা কুকুর মার্ডার করতে গিয়ে যাবে তোর সাথে পাঠাবো বললে যাবে নাকি বাই চুদা একটা কাজ করতে পারেন না কেনা মারা কি ঠিকই করেছে তোর বড় ভাই এরকম কথা বলি তোমার সাথে কাজ করব না আমি কাজ ছেড়ে দিতে পারি আমার কাছে এসে কাজ করা খুব সহজ জিনিস আমার কাছ থেকে বেরিয়ে যাওয়া জানিস তো কত কঠিন জিনিস আপনি এক এক সময় এমন ভাবে পরের মতো কথা বলেন না ভেতরটা শুধু জ্বলে যায় আপনার জন্য জীবন দিতে রাজি আছে আর আপনি বলছেন তোকে মেরে দিতে ঠিক করেছে এটা কথার মধ্যে পড়ে কথার মধ্যে পড়ে না তা কথা পড়ে এটা হ্যাঁ বে তুই যে আমার লোক আর তুই মার আমার কাছে এলি আমি কি করব ওরা দুজনে আমি একা তা মার কি যাবে না আমাকে বোকা চুদা গুলি করতে পারলি না তো মেশিনটা তো কাল রাত কি সাদা কুকুরের কাছে আছে তোমার কাছে কি আছে হল আছে বোকা চুদা বালা মা যত দশ কাটে আমারই বড় ভাই

আম্মাই টিমা কে এনেকি রে মনব্যা খারাপ কই বসাছ তুমি দানো না দানো কে গুলি দি কি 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 বাবাকে গুলি কি বাবাকে সত্যি করে গুলি কই দিয়েছে গো আমি তো একটু মিথ্যা কথা বাবার বুকে গুলি কই দিছে উফ বাপ রে না